ভোট কেনাবেচা বন্ধ করতে মোবাইল ব্যাংকিংয়ে লেনদেন সীমিত করার নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। নির্বাচনকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের কালো টাকার ছড়াছড়ি এবং ভোট কেনার প্রক্রিয়া মোবাইল ব্যাংকিং ব্যবহার না হয়, সেজন্য এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ ব্যাংক থেকে একটি নির্দেশনা জারি করা হয়েছে। বাংলাদেশের যতগুলো মোবাইল ব্যাংকিং কোম্পানি বা প্রতিষ্ঠান রয়েছে তাদের উদ্দেশ্যে এই নির্দেশনাটি জারি করা হয়েছে। নির্দেশনায় বাংলাদেশ ব্যাংক স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে একজন মোবাইল ব্যাংকের গ্রাহক তিনি প্রতিবারে সর্বোচ্চ 1000 টাকা লেনদেন করতে পারবেন। দিনে এভাবে সর্বোচ্চ তিনি 10 বার, অর্থাৎ মাত্র 10,000 টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে লেনদেন করতে পারবে, কিন্তু কোনোবারেই 1000 টাকার বেশি তিনি লেনদেন করতে পারবেন না। ব্যক্তিগত গ্রাহকদের এই ধরনের লেনদেনে, বাড়তি লেনদেনে নিরুৎসাহিত করা হয়েছে এবং সেগুলো অ্যাপসের মাধ্যমেই অটোমেটিক্যালি এর বেশি কেউ লেনদেন করতে পারবে না এবং বাংলাদেশ ব্যাংক এই বিষয়টি কঠোরভাবে মানার জন্য নির্দেশনা দিয়েছেন। আপনারা জানেন যে একজন গ্রাহক মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে 50 থেকে 3 লাখ টাকার বেশি মাসে লেনদেন করতে পারেন এবং এটি বাংলাদেশ ব্যাংকের একটি নির্দেশনার মাধ্যমেই সেটি মেনে চলে কোম্পানিগুলো। কিন্তু 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে যাতে ভোটের মাঠে কালো টাকার ছড়াছড়ি না হয় এবং ভোট কেনা বেচা না হয়, সেজন্য বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এই নির্দেশনাটি দেওয়া হয়েছে। আগামী 9 ফেব্রুয়ারি মধ্যরাত থেকে 12ই ফেব্রুয়ারি ভোট দেওয়া শেষ পর্যন্ত এই নির্দেশনা জারি থাকবেন এবং এটি সকল শ্রেণীর নাগরিক এবং মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোকে মেনে চলার জন্য বাংলাদেশ ব্যাংক নির্দেশনা দিয়েছেন। আপনারা জানেন যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ভোট কেনা বেচার বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা এর আগে অভিযোগ করেছিল। হয়তো সেই সকল অভিযোগ মাথায় রেখে এবং যাতে ভোট কেনা বেচা না হয় সেজন্য বাংলাদেশ ব্যাংক এই নির্দেশনা দিয়েছে এবং যদি কোনো মোবাইল ব্যাংকিং এই নির্দেশনা না মানেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে বাংলাদেশ ব্যাংক। এবং যদি কারো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এরকমের সন্দেহজনক লেনদেন দেখা যায়, তাহলে তাদের বিরুদ্ধেও পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনী আইনগত ব্যবস্থা নেবেন এবং এগুলো মনিটরিং করার জন্য মোবাইল ব্যাংকিং কোম্পানিগুলো আলাদা সেল গঠন করেছে, যারা মোবাইল ব্যাংকিংয়ে অবৈধ বা অনিয়ন্ত্রিত কোনো লেনদেন হয় কিনা সেটি তারা মনিটরিং করবেন। এবং বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়, কালো টাকার ছড়াছড়ি যাতে না হয়, ভোটে মাঠে যাতে টাকার প্রভাব না পড়ে, সেজন্য বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই উদ্যোগকে বাংলাদেশের সকল মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠান এবং নাগরিকদের মেনে চলার জন্য অনুরোধ জানিয়েছে বাংলাদেশ ব্যাংক।